চরের লাউ, সাগরের চিংড়ি, এই ডিম ডাইল।
চরের লাউ, হ্যাঁ হ্যাঁ, ডিম ডাল, আহ দারুণ। হ্যাঁ, এ হচ্ছে মুরগি।
সেই ফ্লেভার আর সেই স্বাদ।
অল্প অল্প, হ্যাঁ ব্যাস হয়েছে হয়েছে হয়েছে। দুই দিন ছিল তো, নেমে আসছে।
এই যে বনের সাপ খেয়ে গামছা নেমে গেছে। ফাঁস জাল টানায় রাখবে, ওই ফাঁস জালে জাইলে মাছ ছাড়ানোর আগে ওই বাঘে বা শুয়োরে ছাড়ায় নাই।
হুম, <laughs> বুঝছি।
অর্ধেক খাওয়া পাইছি কত।
হুম,
বাঘের হাতে অ্যাক্সিডেন্ট হয় বেশি হচ্ছে সরফাটা জালে।
চরপাটা জালে, হ্যাঁ
ও জালের কানিতে যেয়ে বসে থাকে, জালের কানিতেও জঙ্গলের গায়ে তুলে দিয়ে ও যখনই কানির ধারে যায় তখনই ঝাঁপ দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমাদের মাছ ধরা শেষ, বেলায়েত সর্দার এসেছেন, তার সঙ্গে আমরা ফিরবো এখন সেই জামতলায়, জামতলার শুটকি পল্লীতে।
এই তো দেখতেছি নাজিমের হাত তো বেশি।
তবে যাওয়ার পথে অনেক গল্প হবে সর্দারের সঙ্গে সুন্দরবন নিয়ে।
দুয়ারের পানি আসলে এই তল থেকে মারলে উপরে উতল পাতাল খায়, উতল পাতাল খাইলে ভাত যেরম টক বাগায় এরম টক বাগায় না, এটা ভাতের হাঁড়ি।
হুম, আমি ভাবলাম এখানে চুল,
আর যদি হাত পা বাঁধে রাত্রে যখন জাল টানবেন, যদি এই সমান পানি থাকে এতে হাত পা বাঁধলে কিচ্ছু হবে না, শুধু বেলেটের মতো সেরবে।
হ্যাঁ হ্যাঁ ছিড়বে, হ্যাঁ।
আর ওতে লবণ লাগাই দিলে খুব মজা পাবেন।
ইস, যাচ্ছি সাগর থেকে, এখন যাচ্ছি এর দিকে, জামতলা যে শুটকি পল্লী আছে ওইদিকে, দুবলার চরের এই জামতলায় গত কয়েক বছর ধরে জেলেরা
এই যে পাঁচটা মাস আমরা এখানে কাটালাম ভাই, পাঁচটা মাস এখন যাইতে আর এই ঘর বাড়ি ভাঙতে অন্তরে আঘাত করে।
ইয়ে করে, হ্যাঁ পাঁচটা মাস, হ্যাঁ আঘাত করে।
আমরা মনে করেন বাংলাদেশের সব জেলার লোক এখানে আছে, সব জেলার লোক আছে, আর এত আন্তরিক যে কে কার ভাই, কে কার মামা, কে কার খালু ও দেখার দরকার নেই।
হুম হুম, সব জেলার লোক আছে। হুম হুম
চায়ের দোকানে যখন বসি মনে হয় যেন আমরা সাগরের সাথে মিশে গেছি।
হুম হুম,
আর এই পাঁচ মাস পরে আর পাঁচ ছয় দিন আসি, যখন ভাঙবে পুরো এক ঘন্টার ভিতরে মরুভূমি হয়ে যাবে।
এরপরে হ্যাঁ,
দেখতে এত খারাপ লাগে, এ কথা কারে বলবো
হুম, কিন্তু তারপরে এখন কি করা যাবে? সারা বছর রাখলে তার জঙ্গল জঙ্গল থাকবে না।
না। জঙ্গলের এখন কোনো ক্ষতি হয় না, মানে
না, তারপরেও লোক থাকলে এই অঞ্চলটা একটু আরাম দেয়া লাগে না, জঙ্গলকে আরাম দেয়া লাগে তো।
হ্যাঁ আরাম দেওয়া লাগবে। এখানে আমরা চলে যাওয়ার পর পরই হরিণ চলে আসবে, বাঘ চলে আসবে।
হ্যাঁ সেটাই
বাঘ এই ইয়ে সাগর পাড় দিয়ে মরা মরা কাসিম টাসিম এই সেই আসে তো, ওরা এটা খোঁজার জন্য এই জঙ্গলের পাড় দিয়ে আসে।
আসে, হ্যাঁ
আর বাঘও ফাঁকা জায়গায় আসে হচ্ছে, যেহেতু হরিণ ফাঁকা জায়গায় আসে, হরিণ ফাঁকা জায়গায় চড়াতে ভালোবাসে, ওটাকে টার্গেট করেই আসে।
আসে। হুম, আর একটা শুনছি যে ইয়ের সময় মানে বড় মাছও আসে, হ্যাঁ ওরা তো মাছও খায়,
বড় মাছগুলো ভাসিয়ে এসে বাঁধে, বড় মাছগুলো ভাসিয়ে এসে বাঁধে। ওই অনেক মাছের পেটে কামড়ি হয়, ও ভাসতে ভাসতে এসে উপরে বাইতে যায়, ও মারা যায় ওই মাছগুলো।
হ্যাঁ ও ও তখন ওখানে বসে থেকে টার্গেট করে না মামায়।
হ্যাঁ, তারপরে এখান থেকে ওই ফাঁস জাল টানায় রাখে।
হুম হুম হুম
এরপরে যে জেলেরা আসবে টুকটাক ওই কম থাকে, ফাঁস জাল টানায় রাখবে। ওই ফাঁস জালে জাইলে মাছ ছাড়ানোর আগে ওই বাঘে বা শুয়োরে ছাড়ায় নাই।
হুম, <laughs> বুঝছি।
অর্ধেক খাওয়া পাইছি কত।
হুম, শুয়োর এসে খেয়ে ফেলে, বাঘে এসে খেয়ে ফেলে। না সেটা তো খাবেই, ওদেরই জায়গা। এখন এই জন্যই
সুন্দরবনের সবচাইতে বাঘের হাতে অ্যাক্সিডেন্ট হয় বেশি হচ্ছে সরপাটা জালে।
চরপাটা জালে। হ্যাঁ
ও জালের কানিতে যেয়ে বসে থাকে, জালের কানিতে জঙ্গলের গায়ে তুলে দিয়ে ও যখনই কানির ধারে যায় তখনই ঝাঁপ দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা, কেন ওকে তো দেখা যায় না, ও তো নিজেকে
বেশি আক্রান্ত হয় হচ্ছে, তারপর তারপরে আক্রান্ত হয় হচ্ছে গোলপাতা কাটে যারা, গোল কাটে যারা।
গোল কাটে যারা। হ্যাঁ
আর এমনি টুকটাক লোকজন হচ্ছে ভাগ্যক্রমে আক্রমণ হয়, বেখেয়ালি লোকজন ভাগ্যক্রমে আক্রমণ হয়।
বুঝতে পারছি। হুম, না একটু সতর্ক থাকলে মোটামুটি বাগার।
কমেন্ট বক্সে অনেকেই জানতে চেয়েছেন যে বেলায়েত সর্দারের পায়ের এখন কি অবস্থা। আপনাদের জানিয়ে রাখি যে ভিডিওটি কিছুদিন আগের, তবে এখন তিনি মোটামুটি সুস্থ হয়ে উঠেছেন, ক্র্যাচ ছাড়া হাঁটছেন এবং ভালো আছেন এক কথায়। যাই হোক, যেটি বলছিলাম যে আমরা জামতলার যে সমুদ্র সৈকত, সেখানে মাছ ধরা শেষে হাঁটতে হাঁটতে ফিরে যাচ্ছি শুটকিপল্লীতে।
গামছাটা যে তুমি শো করতেছো, গামছাটা কি তোমার?
গামছাটা কার আমি জানি না, তবে কোনো কিছুই তো আমার নাই ব্যাগের গামছার মধ্যে।
এই জানে না বলতেছে, স্বীকার করে না যে এটা আপনার গামছা।
যদি ভাই আর দাঁড় সাথে গামছার ভিতরে, গামছার ভিতরে ভাইয়ের মোবাইল আছে।
এই গামছা ভাই দুজন, এটা হচ্ছে মঞ্জু ভাইয়ের গামছা, বুঝছেন? দুইজন ভাগে ব্যবহার করতেছে, এনে টানেনি গামছা।
না বন্ধু ভাই, আমাদের বড় ভাই তো, তার সব জিনিস আমরা ভাগে ব্যবহার করতে
হ্যাঁ না ভাগে তো আছেই আমাদের, তো আমরা তো ভাগিদার।
অনেকটা লম্বা পথ আমরা সমুদ্র সৈকত ধরে হেঁটে এসেছি। এই জায়গাটি কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ, যদিও চারপাশটা বেশ খোলামেলা।
ধীরে কি হাঁটতে পারে সে?
সহ্য করতে পারি।
এত সহ্য হয় না, ধৈর্য ধরে না।
সবাই দুই পায়ে হাঁটতেছে, আমি কেন চার পায়ে হাঁটছি?
আপনি লাভ দিলেন কে?
দিলাম তো,
কালকে আমারও না ভাই পাটা ভাঙতে লাগছে,
এটা আমার দোষ না, আমার ভয়ের ক্ষেত্রে
আমি পাটা ব্যথা।
এবারে আমাকে জাহিদ সাহেবের নাকি পায়ে ব্যথা,
এটা কি ভাই?
যাই, সাগর থেকে বিদায় নিই, এখন জেলে পল্লীতে যাচ্ছি। কি অসম্ভব সুন্দর জায়গা।
প্রচন্ড শীতে।
গেওয়া বন, এটা ওই আমফানে এই বালিগুলো উঠছে। এই জায়গাটা পুরাই বন ছিল, আমফানে উঠে এই মানে বালিতে ভরে গেছে আর কি। সাগর থেকে বা চাপ দিছে, বালি উঠে পড়ছে এখানে। যাক, একটু দেখি রান্না বান্নার খবর নেই, রান্নার কি অবস্থা একটু দেখে আসি। বিজয় দা, ও দাদা, রান্না বান্না হলো? ওফ, হ্যাঁ কি রান্না হলো? সব রান্না হয়ে গেছে?
হ্যাঁ গেছে। এই যে মরিচ ভর্তা,
সব দেখি দেখি। মরিচ ভর্তা তো থাকতেই হবে, কই মাছ ভর্তা। এটা কি ওই চিংড়ি, লাউ চিংড়ি?
সে লাউ চিংড়ি, হ্যাঁ চরের লাউ, সাগরের চিংড়ি, এই ডিম ডাইল।
এই লাউ তো চরের না? চরের লাউ, হ্যাঁ হ্যাঁ। ডিম ডাল, আহ দারুণ।
হ্যাঁ, এ হচ্ছে মুরগি, আলু দিয়ে, আবার রসুনও দিছেন।
রসুন দিছি, সুইজাল দিছি।
চুই ঝাল দেওয়া হয়নি মনে হয় না? চুই ঝালও দেওয়া হয়েছে। তাহলে আর কি বাকি থাকলো? আজকে দারুণ একটা পিকনিক হবে। বিজয়দা হচ্ছে আজকের আমাদের বাবুর্চি। ও, আমাদের মনে হয় একটু গোসল করা দরকার না? এবার একটু গোসল করা দরকার না?
মৌসুমের শুরুতে এসে জেলেরা ঘর তোলে, সাময়িক ঘর, তার আশেপাশে গাছপালা লাগিয়ে ফেলে, বিশেষ করে শাকসবজি এবং লাউ কুমড়ার গাছ।
চরের এই যে সময় শেষ হয়ে গেল, এই যে ধরেন
সেই গাছগুলো বড় হয়, পাঁচ মাস পরে সেগুলোকে ফেলে তারা আবার ফিরে যান যার যার বাড়িতে।
কুমড়া ধরে আছে, নিয়ে যেতে পারবে না, এভাবে থাকবে এখানে বানর, শুকর, হরিণ এসে খাবে এগুলা। খাওয়া দাওয়া হলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, সুন্দর খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, সব খাওয়া।
জাহিদ ভাই শরীর খারাপ নাকি?
না না, একটু পায়ে একটু ব্যথা ফিল করতে।
হ্যাঁ। অপরাধ কাকা,
ভাই আমি গেছি গাঙে ভাই।
বাড়ি যাওয়ার সময় হলো তো কাকা, তাই না?
সাগরে দুবলার চর থেকে যারা মাছ ধরতে যায় তাদের জীবন ভীষণ পরিশ্রমের। টালমাটাল সাগরে ভয়ঙ্কর রকমের পরিশ্রম করতে হয় তাদের। একটানা সেই কাজ চলে। আর যারা শুটকি পল্লীতে কাজ করে তাদেরও অনেক পরিশ্রম করতে হয়।
তোমার হাতের কি হলো? এ মোরা চামড়া, এই জাল টানতে টানতে।
চামড়া মোড়া চামড়া।
হ্যাঁ দেখি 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 দেখি, উল্টাও তো, উল্টাও।
প্রচুর খাটনি করতে পারে,
হাতে সকালবেলা দেখা হবে না।
সকালবেলা দেখা হবে না?
হ্যাঁ, কি কষ্ট।
খাটনিওয়ালা লোক।
হ্যাঁ, আরে হাত মুঠ করতে পারে না তারা। ফরহাদ আসো, দেখা হবে নে, আসো সকালে আসো, মাছ নিয়ে আসো বেশি করে।
দুবলাচরের নতুন এই শুটকি পল্লী, নতুন বলতে যে কয়েক বছর হলো কিছু জেলে জামতলায় এসে শুটকির সাবার করছে, অবশ্যই বন বিভাগের অনুমতি নিয়ে। এবং সেখানকার শুটকিগুলো কিন্তু বেশ মানসম্মত, কারণ খোলামেলা জায়গা।
তাই না? করকরা শুটকি, এই শুটকি আমি খাই না যদিও, কিন্তু দেখে বোঝা যায় খুব স্বাদ হবে, একদম ফ্রেশ। দেখেন করকরা দুবলাচরের শুটকি। যাক, আমাদের দুপুরের খাবার রান্না করে বসে আছে আমাদের বিজয়দা। হ্যাঁ, সবাই মিলে ঝিলে খাবো একসাথে বসে।
আছে কই মাছ ভর্তা।
কই মাছ ভর্তা আছে তো?
হুম, আমি ওর একবারে বললাম যে ভাই, হুম কই মাছ আছে,
এই কই মাছ আছে? হ্যাঁ,
ওই যে কই মাছ।
এইখানে আসেন।
ও দাদা, আমার পবন ভেজা।
পবন ভেজা, পবন ভেজা শুকনোর কোনো লাইন নেই।
রোদে দিয়েছি, এখন এটা খুলে আর দিতে পারবো না।
আপনি কি গামছা পরে গামছা পরে আছেন?
আসেন আসেন
ও এই আসেন সবাই, সবাই খাই আসেন, আবার আসেন।
মোবারক ভাই, ভাই আসো। হ্যাঁ হ্যাঁ,
হুম, চলেন। ব্যাস।
এই সুমন, ও ভাতা কামড়া দে।
ও বাবা, সালাদও আছে নাকি দাদা? খুব অসহায়, হ্যাঁ ক্ষুধা লাগছে খুব।
পিছনে লোক অত কম করে দে, পিছনে লোক
কত দেয় ওই প্লেটটা অন্য করে দাও, আর একটা প্লেট দাও।
আচ্ছা এই এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আমি বলি আমি বলি রাখো।
কমাই কমাই দে।
এটা এটা নাও, এর মধ্যে তুমি ভাতগুলো ঢেলে নাও, আমি নিয়ে নিব। হ্যাঁ হ্যাঁ, আমরা আরও আরও নাও আরও নাও, ব্যাস রাখো, আমি নিয়ে নিচ্ছি, রাখো। হুম,
তার কাছে যখন আসবে
আমার শালা তারই দেন।
আবার একটু কই মাছ ভর্তা দেন। বসেন বসেন,
সেই ফ্লেভার আর সেই স্বাদ,
অল্প অল্প, হ্যাঁ ব্যাস হয়েছে হয়েছে হয়েছে, হবে হবে।
এইটুকু হবে নাকি?
চলেন শুরু করি।
সুন্দরবনের রান্নার এমনিতেই অনেক স্বাদ, তার মধ্যে আমরা সারাদিন অনেক পরিশ্রম করেছি, খুব ক্ষুধার্ত ছিলাম, সেই সঙ্গে দারুণ সুন্দর রান্না।
এটা কি নতুন মাছ আসলো?
খেতে খেতে দুপুর গড়িয়ে মানে চারটা পার হয়ে গেছে।
নতুন মাছ আসলো,
এরপর ক্লান্ত শরীর নিয়ে আমরা শুটকির একটি ঘরের সামনে বসে পড়লাম।
সাবাস। কিন্তু দেখছেন সব গামছা বাহিনী হয়েছে দাদার,
ভাই আমার চেয়ে অবস্থা কিন্তু আরো কারো খারাপ আছে দেখেন।
মঞ্জু সব গামছা বাহিনী হয়েছে।
কাজী সাহেব
একটা একটা ভাবে তো থাকা যাবে না, ভাব তো বারবার পাল্টাইতে হবে।
না ঠিক আছে,
ভাই একটা গামছা পর।
হ্যাঁ সব গামছা বাহিনী। হ্যাঁ, কাপড় চোপড় ভিজে গেছে। কি হয়েছে দাদা?
মানে আমি তো শুধু নিচে গামছাটা
এই যে নাজিম ভাই গলায় দেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ভেজা, উপরে তো একটা জামা আছে পরছি, এটা একটু দুঃখ ছিল, কিন্তু তারে দেখার পরে দুঃখ আমার বিলীন,
ওই যে ওই যে ভাই,
দুঃখ।
কারণ তার উপরে নিচে সবখানেই ভেজা।
ওই যে ঠাকুর মশাই বিয়ে পড়াইতে যাচ্ছে।
এই যে কি কাপড় চোপড় শুকাতে দিছেন? ও শুকায় যাবে, শুকালে আমরা পরে ফেলবো নি আবার, অসুবিধা নেই।
না না, ঠাকুর মশাই বিয়ে পড়াইতে যাচ্ছে,
আমি এত জনের খবর নিচ্ছি, আমার পিছনে যে একজন আছে লুঙ্গি পরা, গামছা সব
কাপড় চাপড় ভাবি সেইভাবে গুছাই দেয় না।
সে হচ্ছে গামছা বা গামছা বাহিনীর ডন।
গোছায় দেয়নি। আপনারা যদি আমি ইয়ে থেকে লঞ্চ থেকে নামার সময় বলছিলাম যে সারাদিনের জন্য যাচ্ছি, গোছায় নামেন, ঠিক আছে? কে কেউ শুনলো না, কেউ শুনলো না।
না না, এটা তো তো এটা আমাদের সমস্যা হচ্ছে না, সমস্যা হচ্ছে না,
গরমে গরমে আরো আরাম পাচ্ছে।
এটা আরো আরাম হচ্ছে।
আরাম হচ্ছে না? যাক, গামছা আগে ভাই আমরা ঘাড়ে পড়তাম, এখন তারা পড়ছে কোমরে।
গামছার, আমাদের গামছার বাণিজ্য শেষ করে দিচ্ছে। আমরা মাথায় বাঁধতাম, মাথায় বাঁধতাম, ঘাড়ে।
এরুবেল গামছার ইজ্জত রাখলো না, আমরা গামছা মাথায় মাথায় তুলে রাখি, আর তারা পড়ছে কোমরে।
না, গামছার বাণিজ্য সব শেষ।
দুই দিন মাথাতেই ছিল।
দুই দিন ছিল তো, নেমে আসছে।
এই যে গামছা এই জন্যই তো বিখ্যাত।
বনের সাপ খেয়ে গামছা নেই।
চাপ খায় গামছা নেমে গেছে। কি হয়েছে?
ছোট ছোট ভাঁজ পড়েছে, হ্যাঁ এই জংলা ভাঁজ
এটা কিসের ভাত?
আপনারা পড়ছে মেলা দিন পর আসছেন ভাই,
পড়বে পড়বে পড়বে। আমাকে তো পুরনো ভাঁজ, আর এটা নতুন আসতেছে।
নতুন। এই আমার আসছে ভাস।
আপনার ওরে ভাই অগণিত অজস্র।
শুকিয়ে ফেলা শুটকিগুলো সংরক্ষণ করা একটু বড় দায়িত্ব, কোনোভাবেই বৃষ্টি না পড়ে, কুয়াশায় যেন না ভেজে।
সন্ধ্যার আগে কি সব গোছ গাছ চলে না? কি করা লাগবে এখন নেড়ে দেওয়া মাছগুলো?
এই মাছগুলো এখন তুলে নেবো, তুলে নিয়ে আলাদা করে রাখবো এই সাইডে।
আচ্ছা, তুলে ফেলতে হবে।
হ্যাঁ, তুলে তুলে সাইডে রাখবো।
কয় কয় রোদ লাগবে এই মাছগুলো শুকাতে?
সকালে দিয়েছিলাম, এখন হয়ে গেছে।
মানে পুরোই হয়ে গেছে একদিনেই?
হ্যাঁ, হয়ে গেছে, এবার তুলে একদিনে হয়ে গেছে।
ও, ছোট চিংড়ি বলে না?
হুম।
এগুলো হচ্ছে ছুরি, শেষের দিকে তো, সিজনের শুরুর দিকে বড় বড় পাওয়া যায়। হুম, সন্ধ্যা নামতেছে, সূর্য ডুবে গেছে প্রায়। এই ওদিকে কি মাছ আসলো নাকি? ওই মনে হয় মাছ আসতেছে, জোয়ার লেগে গেছে তো, মাছ আসতেছে।
সাগরে জোয়ার কিংবা ভাটা একটু আগে ভাগে হয়, এর মধ্যে জোয়ার লেগে গেছে এবং শুটকি করার জন্য যে মাছগুলো সাগরে ধরা হয়, অর্থাৎ সাগরে যে জালগুলো পাতা রয়েছে সেই জাল থেকে মাছ নিয়ে জেলেরা চলে এসেছেন ডাঙায়। এরপর যে কাজটি সেটি হচ্ছে এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে নেড়ে দেওয়া হবে। এরপর শুকানো হলে তোলা হবে ঘরে। তারপরেও অনেক কাজ।
কি অবস্থা আপনাদের?
ভালো ইনশাল্লাহ।
মাছ ভাজতেছেন? হ্যাঁ, ছোট ছোট মাছ কেন সব এবার
এই মাছ বাঁধতেছেন
এই ছোট মাছ
বাদিছে? এটা
এক এক সময় এক এক মাছ বাঁধে।
এক এক সময় এক এক মাছ, মানে সাগরে মানে এক এক সময় এক এক মাছ আসে, তাই তো?
এই জন্য মাছের জন্য
হ্যাঁ,
কিরকম কোন সময় কি মাছ আসে বলেন তো?
যেরকম মনে করেন যে যে সময় মরাগুন থাকে বুঝছেন, গাঙ্গে স্রোত কম থাকে, ওই সময় মনে করেন এই গড়ি মাছগুলো এইগুলো বাঁধে, বুঝছেন?
হুম হুম, এগুলা হুম বেশি থাকে, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো বাঁধে। আর যে সময় স্রোত বেশি হয়, হ্যাঁ, ওই সময় মনে করেন যে বড় মাছ টাছ এগুলো এগুলো বাঁধে।
বড় মাছগুলো আসে।
এই
এবার পুরো সিজনে বড় মাছ কেমন বাঁধলো?
মোটামুটি ইনশাল্লাহ আল্লাহ দিলি যা হোক হয়েছে, খারাপ না।
যা হোক হয়েছে, যাক তাহলে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, পার
সিজন পার হলেই তো হয়, তাই না? মৌসুম পার হলেই হয়। বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি রামপাল, শিবলতলা গ্রাম।
রামপালের কোন জায়গা? শ্রীফলতলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, রামপালের মানুষ খুব সাহসী হয়, অনেক দূর পর্যন্ত যায় সাগরে।
হুম।
হ্যাঁ নাকি? হ্যাঁ,
বহুত দূর যায় তো
কেন রামপালের লোকেও যায় অবশ্য, রামপালের লোকও বহুত দূর যায়।
রামপাল লোকও বহুত দূর যায়, রামপাল লোকও
যায়, অনেক দূর যায়,
কার ফারুক?
ক্যান্টার ক্যান্টার ফারুক ফারুক
ও খালুর নাম কি ক্যান্টার ফারুক?
না না মানে ওই জায়গা আছে একটা, মানে মানে তার ট্যাঙ্ক বাড়ি
আচ্ছা,
খুব বাড়ি
জাল ধরে,
ভারী জাল মানে অনেক দূরে গিয়ে
মানে বাইরে জাল মানে মেলা অনেক বাইরে যায়, সাগরের ভিতরে যায়, এই জন্য
অনেক দূরে গিয়ে।
ক্যান্টার ফারুক নাম, মানে ইঞ্জিন ক্যান্টার আর কি।
এমনি ক্যান্টার আছে, এই জন্য
দেখ আমার সাথে দেখা হয়েছে মেলাবার সাগরে। হ্যাঁ, সে তো চোখ বন্ধ থাকলেও বুঝতে পারে কোন এলাকায় আছে।
সেই চশমা দিয়েছে কালা একখান বড় একটা চশমা দিয়েছে সেই চশমা।
এটা তাও কথা
হ্যাঁ, একবার ওই দুবলা, একবার এক
পরে আমরা যাই না তো দেই মাঝে মাঝে নিয়ে বসাইতো।
তার সাথে আমরা হুনা টুনা মারিছি।
বুঝতে পারছি, একবার দুবলা অফিসে ওই পাশ কাটতে গেছে না বিএলসি কাটতে যায় না যাওয়ার সময়, তো এখন ওদেরকে একটু অপেক্ষা করাইছে।
হ্যাঁ হ্যাঁ
তো বিকালবেলা গেছে, তো অপেক্ষা হতে হতে সন্ধ্যা পার হয়ে গেছে। এখন ওই জেটি ধরে যখন উঠতেছে মুকিত ভাই, তো তখন খুব রেগে মেগে আছে। তো বলছে হ্যাঁ সারাদিন অপেক্ষা করালো, এখন সন্ধ্যার পরে। ও মহসিন ভাই দেখেন সন্ধ্যার পরে এখন এই চলা যায়? চোখে দেখে না, সে বলে সন্ধ্যার পরে চলবো কি করে।
কি কান আসে আমার কাছে সুন্দর
হ্যাঁ,
রাত আর দিন
তো যাই হোক, এই হলো এই হলো কাহিনী, মজা করলো আর কি। হ্যাঁ সেই, যাক ভালো থাকেন, আর তো সময় নাই, উঠে যেতে হবে এখন না,
আর সময় নাই বেশি, এই গন্ডা পাবো, তারপরে দশের দিকে রওনা দেবো।
সময় নাই বেশি। হুম, বুঝতে পারছি। আবহাওয়া ঠিক হয়েছে
আবার তো ক্লিয়ার
এখন, ক্লিয়ার। তাহলে এই গনের আর আছে কয়দিন?
ওখানে ধরেন এখনো ছয় সাত দিন আছে।
বাহ, এর মধ্যে মাছ হলে তো মোটামুটি পোষে,
মাছ মাছের কোনো বিষয় না, মাছ হলেই তো এক দুদিনের ভিতর।
এক দু দিন হয়ে যায়। এই জায়গায় যতবার আসি ততবারই ভালো লাগে, এত সুন্দর জায়গা। সাগর পাড়টা দেখাই, অদ্ভুত সুন্দর, আকাশ পরিষ্কার। এই জোয়ার লাগলো, এখন বাকিরা চলে আসবে, যারা ওই যে ওই দূরে সাগরে মাছ ধরতেছে চলে আসবে।
মৌসুম শেষ হয় শীতের শেষ দিকে, তারপরে যখন গরম চলে আসে, বিশেষ করে চৈত্র বৈশাখ মাস চলে আসলে উত্তাল হয়ে ওঠে এই অঞ্চল। তখন আর এ ধরনের ট্রলার নিয়ে সাগরে এসে মাছ ধরা সম্ভব না। জেলেরা ফিরে যায় ঠিকই, তবে পাঁচ মাসের মায়ায় পড়ে যায় তারা।
না ঠিক আছে, সব ঠিক আছে, যাক।
ও ওইখানে গেলে নেট পাওয়া যায়।
না ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই। নেটটা হয়েছে, নেট তো সারা বছরই পাই, এই কয়দিন একটু নেটের বাইরে থাকাই ভালো। হুম, এই ডিমগুলো বাচ্চা ফুটছে ইদানিং না? তো এই চরে আসার সময় নিয়ে আসেন আপনারা মুরগি?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে ডিম পাড়ছে, এখানেই বাচ্চা ফুটছে, আর এখানেই বড় হবে, এভাবে বাড়ি চলে যাবে এরা।
এইখানে বাচ্চা উঠাইছে, আবার বাড়িতে যাবে এইভাবে
কি সুন্দর।
বাড়ি চলে যাবে।
হ্যাঁ, দেখছেন? আরে বাবা কি মুশকিল,
কত সুন্দরভাবে ওর মার কাছে মানুষ হচ্ছে।
কত সুন্দর। হ্যাঁ, ঝামেলা ছাড়া। এখানে তো খাবার টাবার নিয়েও বেশি ঝামেলা নেই।
খাবার এমনি যা নষ্ট হয় তাই খেয়ে পারে, তাই খেয়ে পারে।
হ্যাঁ, খেয়ে পারে না সেই আর কি, ঘুরে ফিরে খেলেই হয় আর কি।
জামতলায় শুটকির সাভারের সংখ্যা অনেক কম আলোরকোল কিংবা দুবলাচরের অন্য জায়গা থেকে।
পোকামাকড়, মাছ আছে।
আর এখানে চায়ের দোকান রয়েছে মাত্র একটি।
আমাদের সর্দার কোথায়? হ্যাঁ, এখন তো কথা আরো বাড়ছে, তার নড়াচড়া কমছে তো। নড়াচড়া কমছে তো, কথা বেশি, কথা ছাড়া তো আর থাকা যাচ্ছে না।
কি ব্যাপার, আপনি উঠে আসলেন আপনার বন্ধু বান্ধব ছাড়া?
না, উঠে আসছে মানে একটু ঘুরে বেড়ায়, সন্ধ্যা
ও লোক একটু ঘুরি ঘুরি ভাই ভাই একটু না তুললে তো ভালো হ্যাঁ,
সন্ধ্যা নামতেছে একটু। হ্যাঁ, সন্ধ্যা নামতেছে একটু, একটু পরে তো আর দেখতে পাবো না কিছু, তাই না? তা ওর ভাই চা কি খাওয়াবে না?
চা বানাবো। হ্যাঁ,
খাওয়ান একটা দুধ চা, দেখি কেমন হয়। সকালের চাটা খুব ভালো বানাইছিলেন।
আমার তো ট্রেনিং হলো মনে করেন দেড় মাস।
হুম, কোন জায়গায় হয়েছে ট্রেনিং?
এই থাকবা তো চলে যাবে পাকিস্তান।
যাক, তাও তো এই লাকড়ির চুলাটার চালান না, না এই খড়ির চুলাটার চালান না, বুঝছি।
এখানে যাবেন? হ্যাঁ, জ্বালাইনি পড়ে না এখন, আমিও জ্বালাতে পারিনি।
না, ভালো হয়েছে, এখন ওই গ্যাসে আসছে সবই, সেটাই ভালো। খামোখা কাঠ পোড়ানো লাগে, দরকার কি, তাই না? খামোখা ইয়ে পোড়ানো লাগে। এবার বানর টানর দেখতেছি না,
তো কর্নারে নাই, ওই জায়গা তো মিস যায় না তো।
না না, আজকে মনে হয় বেড়াতে গেছে অন্য কোথাও, অন্য কোথাও বেড়াতে গেছে মনে হয়।
এই জায়গায়
ওই কুকুরের ঝাঁকগুলো আছে এখনো?
কুকুরে ওই তো দেখালাম তো।
হ্যাঁ, কুকুরের ঝাঁকগুলো এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো দৌড়ে গেল না, ওই সামনে দিয়ে জঙ্গলে আসলো। ওদের কাজ তো ওই, ওরা ওগুলো তো
এই কুকুরগুলো একটা সর্বনাশ হয়ে যাবে সুন্দরবনের। এক ঝাঁক কুকুর হয়ে গেছে, ওরা বন কুকুরের মতো হয়ে গেছে না, বন্য কুকুরের মতো।
হুম অন্য কুকুরের থেকে ওরা যথেষ্ট হিংস্র, কারণ ওদের দাঁত শুধু রক্ত।
হ্যাঁ, কি হয়েছে? হুম,
আরে সব তো তার লোক নাকি, আমরা সবাই তো তার লোক।
না না, ওরা দুধ চা খায় না, দুধ চা খায় না।
গণহারে দুধ চা দিচ্ছে সবাই রে।
দেন চা, দেন চা খাই।
সারাদিন দৌড়ঝাঁপ করে ক্লান্ত আমরা সবাই। সহযাত্রীরা কে কোথায় শুয়ে পড়েছেন বলতে পারি না, তবে আমরা যে কজন জেগে আছি তারা সন্ধ্যা থেকে এই শুটকিপল্লির বিভিন্ন ঘরে ঘরে ঘুরে বেড়াবো, তাদের সঙ্গে গল্প করব, আড্ডা দিব। আজ সম্ভবত পূর্ণিমার রাত, চাঁদও দেখব। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আবার দেখা হবে।